একুশ জুলাই বিয়ে করেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। উনষাট বছরে বিয়ের পিঁড়িতে বসলেন দ্বিতীয়বার। সাত জুলাই বুধবার ছিল রিসেপশন। ইতিমধ্যেই পার্টির একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এরই মাঝে মন খারাপের সুর ভেসে এলো স্নেহাশিসের প্রাক্তন স্ত্রী মোম গঙ্গোপাধ্যায়ের সোশ্যাল মিডিয়াতে। গত বছরই চণ্ডী গঙ্গোপাধ্যায়ের বড় ছেলের নামে শারীরিক হেনস্থা, বউ পেটানোর অভিযোগ এনেছিলেন তিনি। বিয়ে ভাঙলেও সামাজিক মাধ্যম থেকে এখনও প্রাক্তন স্বামীর পদবি মুছে ফেলেননি মোম। পেশায় নৃত্যশিল্পী তিনি। ছাব্বিশ বছর বয়সী কন্যা সন্তানের মা বাবা স্নেহাশিস ও মোম। গত বছর এপ্রিলে ঠাকুরপুকুর থানায় স্বামীর নামে চারশো আটানব্বই এ সহ মোট চারটি ধারায় এফআইআর করেছিলেন মোম। স্বামী ব্যাট দিয়ে মারধর করত, চলত যৌন নির্যাতন, পুলিশকে জানান তিনি। এমনকি পরকীয়ার ব্যাপারও আনেন সামনে। অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে স্নেহাশিসের সম্পর্কের জেরে যে তাঁদের দাম্পত্য ভাঙছে সেটাও সকলের সামনে তুলে ধরেন। এতে অবশ্য স্নেহাশিসের যুক্তি ছিল, দুই হাজার পনেরো সালের পর থেকে আর মোমের সঙ্গে কোনো যোগাযোগ তার নেই, তাই যৌন নির্যাতনের প্রশ্নই ওঠে না। যদিও পরবর্তীতে সব ঠিক করে নেন তারা, মিউচুয়াল ডিভোর্স নেন। তাতে খোরপোশ হিসেবে প্রথম স্ত্রীকে পাঁচ কোটি টাকা ও একটি ফ্ল্যাট দেন। বুধবার রিসেপশনে গোলাপি রঙের শাড়ি পরেছিলেন স্নেহাশিসের দ্বিতীয় স্ত্রী অর্পিতা। আর সৌরভের দাদাকে দেখা গেল সাদা কুর্তা।
সেটে।
হাজির ছিলেন সৌরভ নিজেও, তবে ডোনাকে দেখা যায়নি রিসেপশন পার্টিতে। এর আগে কলকাতায় থাকলেও স্নেহাশিস অর্পিতার আইনি বিয়ের দিনও অনুপস্থিত ছিলেন ডোনা।